আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ১-এর ১.১-এর যে অঙ্কগুলো আছে 4, 5, 6 এই তিনটি অঙ্ক আমরা কিন্তু আজকে সমাধান করব। পূর্বে আমরা এই অনুশীলনী ১-এর ১, 2, 3 এর অঙ্কগুলো সমাধান করেছি। তোমরা চাইলে সেই ভিডিওটি এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা হবে। যেমন ক নাম্বার আছে 972, এই 972কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এবং ভাগফলগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে। এই বিষয়টাই আজকে আমরা তোমাদের মাঝে তুলে ধরবো খুব সহজ পদ্ধতি। তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে নেবে। দেখো আমরা ক নাম্বারের উত্তরটি তোমাদের মাঝে তুলে ধরেছি। এখানে 972কে আমরা পূর্ণবর্গ সংখ্যা তুলে ধরবো ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে। তাহলে প্রথমে আমরা 972কে 2 দ্বারা ভাগ করার চেষ্টা করব। এখানে ভাগ করলে আমাদের আসে এই দুইবার একবার যায়, তাহলে 2 দিয়ে যদি ভাগ করি এখান থেকে আমরা বলতে পারি যে 4 দুগুণে 8, হাতে আছে 1, 1 এর সাথে যোগ করলে হয় 17, 17 একে 8 দ্বারা ভাগ দিলে হয় 16, হাতে এলো 1, একের সামনে 2 বসালে হয় 12, তাহলে 6 যায়, মোট 486 হয় 2 দ্বারা ভাগ দিলে। আবার 486কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাই 243। যেহেতু আমাদের সর্বশেষ সংখ্যা এখানে 243-এ 3 আমাদের বিজোড় সংখ্যা, তাহলে আমাদের এই জোড় সংখ্যা দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমরা বিজোড় সংখ্যা নিব। তো বিজোড় সংখ্যা আমরা 2 এর পরে আছে 3, এটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ দেওয়া হয় তাহলে আমরা পাই 81। 81কে আমরা আবার 3 দ্বারা ভাগ দিব, 3 দ্বারা ভাগ দিলে আমরা পাই 27, 27কে আবার 3 দ্বারা ভাগ দিলে আমরা 9 পাই, 9কে 3 দ্বারা ভাগ দিলে হয় আমাদের 3। তাহলে এখানে খেয়াল করো আমরা কয়টি পেয়েছি, আমরা প্রথমে এখানে জোড়া মিলাবো, 2 এর একটি জোড়া পেয়েছি এবং 3 এর একটি জোড়া পেয়েছি এবং 3 এর আরও একটি জোড়া পেয়েছি এবং সর্বশেষ থাকে একটি মাত্র 3, এই একটি মাত্র 3। তাহলে আমরা বলতে পারি এখানে গুণনীয়ক 3 জোড়াবিহীন, এই তিনটির কোনো জোড়া নেই, 3 জোড়াবিহীন। তাই 972কে পূর্ণবর্গ সংখ্যা বানানোর জন্য 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা বলতে পারবো উত্তর হবে ক্ষুদ্রতম সংখ্যা 3। পরবর্তী অঙ্কটি আমরা এখন তোমাদের মাঝে তুলে ধরবো। পরবর্তী অঙ্ক আমাদের দেওয়া আছে 4000, আমরা যদি এটাকে সরাই নিই, খেয়াল করো 4054কে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে হয় 2028, 2028কে আবার 2 দ্বারা ভাগ দিলে হয় 1014, 1014কে আবার 2 দ্বারা ভাগ দিলে হয় 507, 507কে এখন যেহেতু সর্বশেষ সংখ্যাটি বিজোড়, তাহলে আমরা বিজোড় সংখ্যা দ্বারা ভাগ দেওয়ার চেষ্টা করবো। 3 দ্বারা ভাগ দিলে আমরা পাই 149, 70, তাহলে 169কে 13 দ্বারা ভাগ যায়, আমরা জানি 13 দ্বারা ভাগ যায়। তাহলে এখন আমরা এগুলোর সবগুলোকে সাজিয়ে নেব, সাজিয়ে নেওয়ার পরে জোড়া জোড়ায় তৈরি করব। তাহলে আমরা 2-এর একটি জোড়া পাচ্ছি এবং 13-এর একটি জোড়া পাচ্ছি, আর যেখানে 3 ও আর একটি 2 বিজোড় আকারে আছে, তাহলে আমরা বলতে পারি গুণনীয়ক 2 ও 3-এর বিজোড় যা জোড়াবিহীন। সুতরাং 4056কে পূর্ণবর্গ করতে হলে 3 আর 2 এর গুণফল হলো 6, 6 ক্ষুদ্রতম সংখ্যা 6 দ্বারা ভাগ করতে হবে। পরবর্তী অঙ্কটা আমরা দেখছি 21952। এই 21952 এর সংখ্যাটা তোমরা নিজেরাই করে নেওয়ার চেষ্টা করবে। যদি না পেরে থাকো একইভাবে করবে, যদি না পেরে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবে, আমরা তোমাদের মাঝে সমাধান তুলে ধরবো। এবার আসি আমরা 5 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে 4639 থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বলা হয়েছে বিয়োগ করলে, এখানে বলা ছিল ভাগ করলে, এবং 3 নাম্বারটা ছিল আমাদের গুণ করলে। তো আমরা সবগুলোই দেখেছি। এখন আমরা দেখব কিভাবে বিয়োগ করলে ক্ষুদ্রতম একটি বর্গ সংখ্যা মানে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সেই বিষয়টা আমরা তোমাদের মাঝে তুলে ধরবো। তোমরা দেখতেছো এখানে 4639, 4639কে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার জন্য আমরা যে কাজটি করবো, আমরা এই পদ্ধতিতে ভাগ পদ্ধতিতে আমরা তৈরি করব যে এই সংখ্যাটাকে আমরা উপরে জোড়ায় জোড়ায় মিলাবো এবং যে জোড়া মিলবে সেই জোড়ার উপরে টান দিব। দেওয়ার পরে আমরা চিন্তা করব প্রথম জোড়াটা 46কে কত দ্বারা ভাগ যায়, তাহলে সর্বোচ্চ 6 দ্বারা আমরা দিলে 6 6 36 হয়, তাহলে এখানে 37 লিখবো, লেখার পরে এখানে দিব 6, লেখার পরে আমরা এবার কি করব, নিচে টান দিব, টান দিয়ে 6-এর সাথে বিয়োগ করবো, উনি 46 থেকে যদি বিয়োগ করি তাহলে এখানে 10 পাওয়া যায়। আর 10-এর সাথে আর একটা আমাদের বিষয়ের মাথায় রাখতে হবে, এখানে যে 6 আছে 6-কে দ্বিগুণ করব, দ্বিগুণ করলে এখানে পাওয়া যায় 12, তাহলে 12 কিন্তু 10-এর ভিতরে ভাগ যায় না, তাই আমরা পরের দুইটি সংখ্যা নামিয়ে নিব। পরের দুইটি সংখ্যা নামিয়ে নেওয়ার পরে এখানে যে সংখ্যাটা বসবে সেই সংখ্যাটার বর্গ করলে, একই সংখ্যার দ্বারা বর্গ করলে আমাদের যে সংখ্যাটা পাওয়া যায় মানে 8, তাহলে এই 8কে আমরা এখানে যে সংখ্যা বসাবো খেয়াল রাখতে হবে এখানে কিন্তু একই সংখ্যা বসাতে হবে। তাহলে 8কে আমরা এই পুরাটা দ্বারা গুণ করলে আমাদের 1024 পাওয়া যায় এবং ভাগশেষ থাকে 15। যেহেতু আমাদের বলছে বিয়োগ করলে, তাহলে বিয়োগ করলে এখানে দেখা যায় যে ভাগশেষ থাকে সেটাই বিয়োগ করতে হবে। মূল সংখ্যা হলো 4639 থেকে 15 বিয়োগ করতে হবে, অতএব 4639-এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 15 অবশিষ্ট থাকে, তাই প্রদত্ত সংখ্যা হতে 15 বাদ দিলে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে 15।
এখন আমরা দেখব 7 নম্বর প্রশ্ন, যেখানে বলা আছে 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই আমরা 5 নম্বরটি যেইভাবে করছি এখানে সেইভাবে করব। যে সংখ্যাটা আমাদের অবশিষ্ট থাকবে সেই সংখ্যার সাথে আমরা সেই সংখ্যাটাই আমাদের মূলত যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারবো ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত যোগ করলে তা মানে মূল সংখ্যাটা থেকে যদি আমরা যে সংখ্যাটা পাওয়া যাবে সেই সংখ্যাটা থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের যেই সংখ্যাটি হবে তার সাথেই একটি এই নিয়মটা একটু আমরা করে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। খেয়াল করো, এখানে যে সংখ্যাটা আছে 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই প্রথমে আমরা সংখ্যাটা লিখবো, লিখে তার উপর জোড়ায় জোড়ায় টান দিব। তাহলে টান দেওয়ার পরে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটাকে আমরা যায় 7 দিয়ে যায়, 7 7 49, 7 8 56, 7-এর বেশি দেওয়া যায় না, 49 হয়। তাহলে এখানে আমরা 7 বিয়োগ করবো, বিয়োগ করলে 7 নেমে যায় এবং 7-এর 14 এখানে আমরা সংখ্যা লিখবো, 7-এর দ্বিগুণ লিখবো, তাহলে 14 হবে। 14কে যেহেতু 7 এর ভিতরে যায় না তাই 0 5 দ্বিতীয় জোড়াটি নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখানে এমন একটি সংখ্যা বসাবো, এই সংখ্যা এখানেই বসবো, আবার 4 বসবে এবং এই সংখ্যা দ্বারা এই পুরাকে গুণ দিলে আমরা 576 পাবো এবং অবশিষ্ট থাকে আমাদের 129। এই হলো আমাদের সংখ্যাটি। তাহলে এখানে খেয়াল রাখতে হবে যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার জন্য সময় ভাগশেষ 129 থাকে, সেক্ষেত্রে এই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই 5605 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে। আর যোগ করার জন্য এখানে যে সংখ্যা আছে 74, 74-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমাদের 75 হয়। আর 75 গুণ 75 যদি দেওয়া হয় তাহলে পূর্ণবর্গ সংখ্যা 75কে যদি আমরা বলি তাহলে 5625 হয়। অতএব 5625 থেকে 5605কে বিয়োগ দিলে আমাদের একটি সংখ্যা পাওয়া যায় 20। তাই বলা যায় 5605-এর সাথে আমাদের 20 যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই ছিল আমাদের 6 নম্বরের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমরা আবার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে শেয়ার করবে।